আজকের দলের অধিনায়ক। বিজয়ী দলের ট্রফি গ্রহণ করছে আজকের লাল দলের অধিনায়ক। পুরস্কার গ্রহণ করছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে।
Thank you. এই বাবা, তোমাদের শেষ থেকে উদযাপন।
পরিশেষে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল খেলোয়াড়, দর্শক, আয়োজক ও অতিথিদের প্রতি। ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজনের অংশ হিসেবে আমাকে রাখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে, নতুন কোনো জায়গায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। জুলাই স্বপ্ন ম্যাচ শহীদদের উৎসর্গে।
আমি কিছু করিনি, যদি কিছু ঘটে থাকে তা ভগবান জানেন। তো সেরকমই একটি ঘটনা ঘটাতে চেয়েছিলেন, কিন্তু রেফারকে ফাঁকি দেওয়া সম্ভব হয়নি। এবারে কিন্তু সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সদস্য, এই জনপথের অত্যন্ত জননন্দিত জননেতা জনাব নজরুল ইসলাম মোল্লা। তিনি এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবার কিন্তু গোলকিপার কি করলেন সম্মানিত সুধী, এবার আক্রমণে যাওয়ার চেষ্টা সবুজ দল, কিন্তু লাল দল ক্লিয়ার করার চেষ্টা। সম্মানিত বল চলে গেল সীমানার বাইরে, থ্রোয়িং লাল দলের। আমরা আজানের জন্য বিরতিতে যাব, আজান এবং নামাজের জন্য বিরতিতে থাকবো। সম্মানিত সুধী, আরো একবার আপনাদেরকে জ্ঞাতার্থে জানাই, ইতিমধ্যে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সংসদের সদস্য, এই দক্ষিণ জনপদের জননন্দিত জননেতা। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজানের জন্য বিরতিতে যাচ্ছি। আমরা আজান এবং নামাজের পরে আবারও ধারা বর্ণনা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মার গোল দিয়ে
ক্লিয়ার করার চেষ্টা এবং বিধি বহির্ভূতভাবে সম্পূর্ণভাবে জানি না কোন শিশু অকালে ঝরে যাক। 1256 সালে ক্রিকেট শুধু ইংল্যান্ডে খেলার উৎপত্তি, ইংল্যান্ড থেকে এই খেলাটি কিন্তু সারা বিশ্বে এখন সমাদৃত, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায়।
তুই না দিবি হেড, আর তুই হলো মাথাটা নোয়াও।
এখানে খোরাক হচ্ছে মানুষের দুই ধরনের, একটা হচ্ছে জীবিকার প্রয়োজনে আর একটা হচ্ছে জীবনের প্রয়োজনে। জীবনের প্রয়োজনে আমরা এখানে যেমন এসেছি, আমি একটু চেষ্টা করতাম আপনাদের মনের খোরাক দেওয়ার সম্মানিত, তারপরও যা খুবই চমৎকার, এখানে মানুষের অভিজ্ঞতায় আমরা মুগ্ধ।
রে আরে গেছিল রে বাবা, গেছিল রে।
এই নির্ধারিত খেলার যে সময় এসেছে তার মাত্র 9 মিনিট বাকি আছে। আমরা করে সরাসরি যদি অমীমাংসিত থাকে তাহলে টাইব্রেকারে চলে যাবো। ধন্যবাদ হেলালি, কন্টিনিউ ফরওয়ার্ড। ধন্যবাদ রেখু ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনি আমাকে নিশ্চিত করলেন গোলমুখে লাভ, গোলকিপার একদম অনায়াসে লুফে নেবেন।
রসগোল্লা ধরা গেল। আর ধর
গোল কিন্তু না,
অপেক্ষা করেছে দুর্বল দিক, রক্ষণ ভাগ
হয় উপরে দাঁড়িয়ে যাবে।
কয়েকবার চান্স কিন্তু
ঢোক, আরে ঢোক, ঢোক না রে, ঢোক না রে, আর ঢোক, হুবিয়ানে পরে,
কোনো বিপদ কাটেনি লাল দল, কাটেনি, একের পর এক উপর্যুপরি আক্রমণ করার চেষ্টা, কিন্তু এবারে চমৎকার সাইকেল শুট, সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড় রয়েছে রাইট হ্যান্ড ব্যাক।
আর হুবিয়ানে পরে।
সরাসরি আবারও মিডফিল্ডে, আবারও সাব্বির 10 নম্বর, সরাসরি গোলমুখে এবারও আক্রমণ ভাগের খেলোয়াড়ের কাছে 4 নম্বর,
মার মার, ঠ্যাঙ্গে মার, ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে মারতে থাক, কোনো কোনো মার।
সীমানার কাছাকাছি জায়গায় সম্মানিত শুধু বল চলে গেল সীমানার।
গোলের দেখা পাইছে কিন্তু ভিতরে ঢুকতে পারে নাই।
চেষ্টা করে যাচ্ছে উভয় দল
এখন পিটিতে ভালোই হেলা হয়ে গেছে, বোনের লাগে হেলা।
চেষ্টা ভালো করার জন্য থাকতে পারলেন না।
ও রে, কামড়াই
মেহেদী হাসান সৌরভ
গোল এটাও গোল হইবে।
ফুল দিয়েই ফুল রচনা হলো, এখানেও মিস করলেন, এখানেও মিস করলেন। বলেছে 4 নম্বর জার্সি প্রস্তুত,
যাইবে দুপুরিতে। না না গোল, আমি জানতাম ও যে নাচা নাচছে এই তুমি বুঝছে গোল।
লাভলি
বল কি এমনই বেল দীক্ষা। এইটা একটা ছোট বল আছে।
দেখা যাক, যেহেতু রেজাল্ট হয়ে গেছে, জয়ের পাল্লাটা অলরেডি একদিকে হেলেই পড়েছে, জয়ের সেই স্বর্ণালী দ্বীপে নোঙর করলো লাল দল। বিজিত দল সকলের জন্য শুভকামনা রইল। যে যেখানে বসে খেলা দেখছেন আপনাদের সকলের প্রতি ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি শ্রেয়ার হাতে। Shreya, now the presentation ceremony.
Shreya, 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 Shreya. সম্মানিত সুধী মণ্ডলী, তারুণ্যের আইডিয়ায় গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন এই স্লোগানকে সামনে নিয়ে জুলাই স্বপ্ন ম্যাচ, শহীদদের স্মরণে প্রীতি ফুটবল ম্যাচ বরগুনা জেলা পরিষদ স্থানীয় সরকার বিভাগ আয়োজিত আজকের এই খেলাটি এইমাত্র শেষ হয়ে গেল, যাতে লাল দল 4-2 গোলে টাইব্রেকারে সবুজ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। সুধীমণ্ডলী, আমাদের মধ্যে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বরগুনা জেলা জনাব অরবিন্দ বিশ্বাস। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বরগুনার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব অনিমেষ বিশ্বাস উপস্থিত আছেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জনাব আতিকুল ইসলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জনাব সজল চন্দ্র শীল উপস্থিত আছেন, বরগুনা জেলা বিএনপির সাবেক সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য নজরুল ইসলাম মোল্লা উপস্থিত আছেন, বরগুনা জেলা বিএনপির সাবেক সহ সভাপতি এবং বিজ্ঞ public prosecutor advocate Mohammad Nurul Amin.
আমরা আর একটু পেছনে যাই, ছবিটা অল্প।
এবারে এই অনুষ্ঠানের রানার্স আপ যারা হয়েছেন তাদের পুরস্কার গ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি। সবুজ দল প্রত্যেকে এক এক করে আসো।
সিরিয়ালে সিরিয়ালে।
সবুজ দলের ক্যাপ্টেন আসলেই হবে। Thank you.
ভাইয়া আপনি একটু দিকে আসতে হবে, আপনি একটু দিকে আসতে হবে।
এবারে আজকের খেলার বিজয়ী দলকে ট্রফি, এবারে রানার্স আপের ট্রফি দেওয়ার জন্য প্রধান অতিথিকে অনুরোধ করা হলো। এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আজকের খেলার চ্যাম্পিয়ন দলের।